নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে রিয়া। তো দেখো সকালবেলার আকাশটা কি সুন্দর। আর এই যে আমি চলে এসেছি তুলসীতলা ধুয়ে পুজো দিয়ে। আমি দুধ গঙ্গার জল দিয়ে আমি তুলসীতলায় প্রত্যেক দিনই দিই, তোমরাও দিতে পারো, এটা কিন্তু খুবই ভালো। তোমরা সবাই ভালো আছো তো? তো আমরা কিন্তু সবাই ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা এই তোমাদের সাথে কথা বলেই শুরু করলাম, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। দেখো আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, আমি সকালবেলায় স্নান করে নিই, পুজো দিই। তো দেখো এটা কি গাছ ছিল, বেশ সুন্দর, আর একটু বড় হোক দেখাবো। তো দেখো এই বাগানে চলে এসেছি, কুমড়ো গাছটা এদিক দিয়ে কি সুন্দর যাচ্ছে আমার। আর এগুলো হচ্ছে রাম তুলসী, কাশি হলে খায়, চায়ের সাথে দিয়েও খেতে খুব ভাল লাগে। এটা হচ্ছে লাল থোকা জবা, কি সুন্দর হয়, কিন্তু এখনো হয়নি, ওপরের ডালটা ভেঙে গেছে। দেখো ঠিক পাশ দিয়ে আবার ছোট ছোট গাছ মানে পাতা বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে দুরকম জবা হয়, দেখো যেটা লাল ডান্ডি সেটার মধ্যে লাল হয়, আর যেটা দেখো সবুজ ডান্ডি ওটার মধ্যে বিবেকানন্দ জবা হয়। হোক আমি দেখাবো, খুব সুন্দর। এটা চাইনিজ জবা। আর এটা হচ্ছে স্থলপদ্ম, দেখো কুড়ি এসছে। আমি তোমাদের দেখাবো, মানে ক্যামেরাটার মধ্যে আলো পড়ছে তো আমি ভাবছি হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু না দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, আর সবুজ পুরো, কি সুন্দর, চোখেরও শান্তি মনেরও শান্তি। এই যে নীলকণ্ঠ, পুজো দেওয়া হয়ে গেছে। আমি তারপরে দেখছি এসে বাগানে যে নীলকণ্ঠ হয়েছে, জবা ফুল হয়েছে, তার আগে আসিনি, তাড়াতাড়ি স্নান করেছি, পুজো দিয়েছি, আমি দেখতে পাইনি, তুলে নিয়ে গেলাম, থাক মেয়ে স্নান করে দিয়ে দেবে।
চলো পুজো হলো, সবই হলো, এবার তো সকালবেলা পেট পুজো করতে হবে। তো তার জন্য দেখো আমি নিয়েছি রুটি, জিলেপি আর র চা। কার কার প্রিয় চলে এসো আমার বাড়ি। আমি দুধ চাটাই বেশি ভালোবাসি, কিন্তু আজকে র চাই খেতে ইচ্ছে হলো। র চার কালারটা কি এসছে দেখেছো, কি সুন্দর লাগছে। তো এই যে খাওয়া দাওয়া শেষ, এবার ঘরের কর্মে লেগে পড়েছি। তো আমি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। তো দেখো আমি আজকে বৃহস্পতিবার, তো আমি জলের বালতির মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখবে আমি হলুদ নাইটিও পরেছি, তো বৃহস্পতিবারটা হলুদটা পরা ভালো। তো এবার চলো ঘর মুছে নিই। আজকে কিন্তু দোল পূর্ণিমা, পূর্ণিমা লেগে গেছে। তো আজকে আমি কিন্তু খিচুড়ি করব। তো তোমাদের সবাইকে দোল পূর্ণিমার জন্য অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা অনেক ভালোভাবে খেলো দোল পূর্ণিমা। আমরা এবছরে খেলবো না, মানে আমার শ্বশুর মারা গেছে, তো এবছর আমরা দোল এই মানে খেলবো না এরকম কিছু। আমি কিন্তু অনেক কথা বলি, মানে কিন্তু ক্যামেরার সামনে তোমাদের সাথে কথা বলতে আসলে নতুন নতুন তো কথা বলতে একটু অসুবিধা হয়। যদি কোনো কিছু ভুল বলে ফেলি তোমরা তোমাদের নিজ গুণে আমাকে ক্ষমা করে দিও। তো আমি দেখো রাত্রেবেলা সেদিনকার মুগ ডাল ভালো করে ভেজে রেখেছিলাম যাতে পোকা না ধরে, দেখেছো হয়তো। সেই মুগ ডালটাই আর কি নিয়ে নিলাম, সমান যতটা ডাল নিয়েছি ততটাই আমি নিয়েছি হচ্ছে গিয়ে গোবিন্দভোগ চাল, দুটোই ধুয়ে রেখেছি। আর এইদিকে দেখো জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, জল ফুটছে, তো ফুটে গেছে, অনেকটা গরম হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো, ভেজে রাখা ধুয়ে রাখা ডালটা, ভেজে ধুয়ে রাখা। ওই যে ধুয়ে রেখেছিলাম বলে না ওই লেগে লেগে গেছে, তাই জন্য বারবার আর কি ছাড়িয়ে ছাড়িয়ে আমাকে দিতে হচ্ছে। তো ডালটা এদিকে দিয়ে দিয়েছি ফুটুক। আর উপরে দেখো একটু ফেনা ফেনা এসছে, সেটা আমি কিন্তু ফেলে দেবো। তো এদিকে চলো আমি খিচুড়ির জন্য একটা মশলা বানাচ্ছি। দেখো আমি নিয়েছি হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কাই পাকাটা নিয়েছি আর কি, লাল, আর বললাম তো আদা নিয়েছি, হচ্ছে জিরে, মৌরি, আর এটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনিটা দেবে, খুব দারুণ টেস্ট হয় খিচুড়িতে। তো একসাথে আমি এটা পেস্ট করে নেব। দেখো এদিকে ডালটা মোটামুটি আধ সেদ্ধ হয়ে গেছে, আমি এবার হলুদ দিয়ে দিচ্ছি ডালের মধ্যে।
আধ সেদ্ধর থেকে একটু বেশিই সেদ্ধ হয়েছে, তো হলুদ দিয়ে দিলাম। এবার চালটাও দেখো আমি দিয়ে দিচ্ছি। ওইদিকে চাল ডাল তো ফুটছে, ফুটুক। তা আমার মশলাটাও পেস্ট করা হয়ে গেছে। এবার আমি মশলাটাও কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়ে দেবো। তার আগে আমি দেবো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এই যে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেবো। আমি কিন্তু মশলা দিয়ে আমি কিন্তু ওই একটু জায়গাটা নুন হলুদ সব দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি ভালো করে মশলাটা। তো আমি গ্যাসের ওদিকটায় আর কি বড় গ্যাসটার মধ্যে হাঁড়িটা বসিয়ে দিলাম, আর ছোটোটার মধ্যে আমি ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। আর দেখো ছেটা পড়লেই আমি সঙ্গে সঙ্গে মুছি। দেখো আমি এই যে নুন হলুদ আমি কিন্তু এর মশলার মধ্যেই মিষ্টি সব দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর ওইদিকেও নুন দিইনি আমি তখন, তো এখনও একটু ওর মধ্যেও নুন দিয়ে দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য আর কি ভাজবো আলু, ওদিকে ফুলকপি আর এটা কুমড়ো একসাথে মেখে মানে ধুয়ে রেখেছি, নুন হলুদ অল্প অল্প করে সব মাখিয়ে রেখেছি। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা হাঁড়ির মধ্যে ঢেলে দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখো ঢেলে দিয়ে ফুটিয়ে করা মানে ভালো করে ফোটানো হয়ে গেছে। আমি এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। কেমন হয়েছে দেখতে আমাকে বলো। আর এইদিকে এই যে তেল দিয়ে দিলাম, এবার আলু ভাজা করে নেবো। দেখে নিলাম কতটা গরম হয়েছে, এই যে আলু দিয়ে দিচ্ছি, আলু ভাজা করে নেবো। ওর পড়েও গেল।
তা আলু ভাজা হতে থাক। দেখো আমি এদিকে বাইরে থেকে কিছু জামা কাপড় কালকে কেচেছিলাম, তো যাই হোক এনে রেখেছি, সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এই কাজের মাঝে মাঝেই না করলে না আর পরে জমে যায়, আর সারাদিন বাদে ইচ্ছে করে না। এটা সবার সাথেই হয়, আমার সাথে একা হয় কি কে জানে, একটু বলো তো। তা আমি ভাঁজ করছি দেখে মেয়েও চলে এলো ভাঁজ করতে, তো দুজনে মিলে ভাঁজ করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে কিন্তু কম্পিউটারে নাটক চালিয়ে দিয়েছি। আমার না কানের কাছে কিছু না বাজলে কাজের এনার্জি পাই না, বেশ ভালো লাগে নাটক শুনতে শুনতে কাজ করতে। তোমাদের কার কার এরকম অভ্যাস আছে আমাকে একটু জানিও। তো দেখো ওদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার কুমড়োটা ভেজে নেব। এদিকে আবার কুমড়ো ভাজতে ভাজতে চারিদিকটা আমি একটু ভালো করে আবার তেল ছিটেছে, জল পড়েছে, সেগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো কুমড়ো ভাজা হয়ে গেছে, অনেকটাই তেল ছিল, পুরোটা তেলে তো আর ফুলকপি ভাজবো না, তো তেলটা তুলে রাখলাম। এবার ফুলকপিটাও ভেজে নেব আমি। এ দেখো ফুলকপি ভাজাও আমার কমপ্লিট, সব হয়ে গেল। তাহলে আজকে আমাদের ভোগের থালিটা সাজিয়ে নিই, দেখো তো কেমন লাগে দেখতে, কেমন লাগলো আমাকে বলো। আর তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার মোটামুটি সবই হয়ে গেল। তাহলে চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো। তাহলে এই যে আমার ভোগের থালি সঙ্গে করে তোমরা দেখতে দেখতে, তাহলে আজকে টাটা, বাই বাই। চলো আবার কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে, আসছি।